আমার নাম আব্দুল কাদের মজুমদার, সোনামুড়া নগর পঞ্চায়েত ওয়ার্ড নং নাইন। আমি সোনামুড়ার থেকে মেলাঘর নিমন্ত্রণ খাওয়ার জন্য যাচ্ছিলাম। মেলাঘর যাওয়ার পথে একটা শনি শনিতলা মন্দির আছে, ওখানে গিয়ে একটা বড় ধরনের গাড়ি টার্নিং কাটতে গিয়ে আমাকে ধাক্কা মেরে চলে গেছে। তারপরে একটু দাঁড়িয়ে আমাকে বলছে ডাক্তারের কাছে নেবে। আমি যখন ওনার কাছে যাই, উনি গাড়ি স্টার্ট দিয়ে চলে যায়। তখন আমি কি করবো, অসহায়ের মতো এখানে পড়ে রইলাম। হঠাৎ আশেপাশের লোকজন আসলো, ওনাদের সহযোগিতা আমি বাড়ির খবর দিলাম। বাড়ির লোক গিয়ে আমাকে মেলাঘর হসপিটাল নিল। ওখানে গিয়ে আমি কোনো কিছু পেলাম না, সব আমার প্রাইভেট করতে হয়েছে। প্রসেনজিৎ দেবনাথ নামে একজন অস্থি বিশেষজ্ঞ ছিল, ওনার কাছে গেলাম। উনি ট্রিটমেন্ট করলো, উনি ব্যান্ডেজ ট্যান্ডেজ করে দিল, বললো একুশ দিন পরে আবার যাওয়ার জন্য।
কই ব্যথা পেয়েছেন?
আমি আমি হাতটা, আমার পুরোটা হাত মানে একদম ভেঙে গেছে। তারপর আমি একটা ছোট্ট দোকানদার, আমি আজকে আমার প্রায় চার হাজার প্লাস আমার শেষ হয়ে গেছে। আমি কিভাবে করব, আমি তো নিজে একজন অসহায়, আমি ছোট্ট একটা দোকান দিয়ে আমার সংসার চালাই। এখন উনি তো চলে গেল, আমি ওনার নামে কেস করলাম।
কটা কটার সময় ঘটনা?
এই দুইটা প্লাস, আজকে দুইটা প্লাস।
যে গাড়ি বাড়ি মারছে, গাড়ির নাম্বারটা জানা আছে কিনা আপনার?
হ্যাঁ আছে আমার, T R zero five D one six one four.
কি গাড়ি আছিল এটা?
এটা মালটাল বড় মানে মালের গাড়ি, এটা কি সিমেন্টের না বাজারের মালটাল এই ট্রান্সপোর্টে আসে, এটা ঠিক করতে পারি না, ঠিক অত বড় গাড়ি। কিন্তু উনি দাঁড়ায়নি, উনি চলে গেছে।
গাড়িটা কি মানে কোন দিক থেকে যাইতে লাগছিল গাড়িটা?
গাড়িটা সোনামুড়ার থেকে মানে মেলাঘর যাওয়ার পথে
আপনিও একের রোডে যাইতেছেন?
একই একই রুটে।
কোন জায়গায় ঘটছে ঘটনা? গ্রামতলি?
এটা গ্রামতলি এই ধরকাটা অতিক্রম করে সামনে একটা টার্নিং আছে, শনিতলা মন্দির নতুন করে হয়েছে, ওখানে হয়েছে ঘটনাটা।
হুম। এখন আপনি?
আমি এখন সুষ্ঠু বিচার চাই। আমার প্রথমত আমি তো কেস করেছি, দ্বিতীয়ত ওনারা আমার সাথে কোনো যোগাযোগ করেনি। আমি চাই ওনারা যোগাযোগ করুক, যোগাযোগ করে অন্তত আমার খোঁজখবর নোক। আমি একজন অসহায় লোক, আমি খুব কষ্ট করে চলাফেরা করি, আমার ছোট্ট একটা দোকান। এখন যদি সহযোগিতা যদি হাত না বাড়ায় তাহলে এটা তো কেস তো করলামই, তবুও যদি তারা যোগাযোগ করতে চায় তাহলে যোগাযোগ আপনার মাধ্যমে এটা আমি সুষ্ঠু বিচার চাই।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। শুভ দিনে নিজেকে সাজিয়ে তুলতে আর চিন্তা নয়। এখন আপনার শহর সোনামুড়ায় একই ছাদের নিচে পেয়ে যাবেন বিয়ের শেরওয়ানি ও লেহেঙ্গা সহ পুরুষ, মহিলা এবং শিশুদের যাবতীয় আধুনিক ডিজাইনের পোশাক।
দামি নয়, মানে সেরা। জে আর ফ্যাশন মল। দুর্গাপুজো উপলক্ষে জে আর ফ্যাশন মল আপনাদেরকে দিচ্ছে যে কোনো কেনাকাটায় পাঁচ শতাংশ থেকে ত্রিশ শতাংশ অবধি ছাড়। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা। বারোই September.
Offer, offer, offer! দুর্গাপূজার আনন্দে রূপালী শু গ্যালারিতে শুরু হয়েছে ধামাকা অফার। এখনই কেনাকাটা পেয়ে যাচ্ছেন সরাসরি বিশ পার্সেন্ট ছাড়। শুধু তাই নয়, এক হাজার টাকা কেনাকাটায় একটি থাকছে দূর দূরান্ত লাকি ড্র। লাকি ড্র পুরস্কার: প্রথম পুরস্কার একটি স্মার্টফোন, দ্বিতীয় পুরস্কার একটি কুলার এবং তৃতীয় পুরস্কার একটি স্ট্যান্ড ফ্যান। এছাড়াও রয়েছে আরও অনেক আকর্ষণীয় পুরস্কার। অফারের সময়সীমাতা দশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত। সীমিত সময়ে এই সুযোগ হাতছাড়া করবেন না। এখনই চলে আসুন সোনামুড়া মাছিবাজার রোড রূপালী শু গ্যালারিতে। আনন্দ করুন, কেনাকাটা করুন আর জিতে নিন দারুণ সব পুরস্কার।
আপনার ব্যস্ত জীবনে বাজার করা এখন আর কঠিন কোনো কাজ নয়। সময় বাঁচাতে আর ঝামেলা এড়াতে আপনি এখন থেকে যে কোনো প্রয়োজনীয় জিনিস পেতে পারেন আপন বাজার থেকে, যা সোনামুড়ার সবচেয়ে বিশ্বস্ত ও দ্রুত গ্রসারি ডেলিভারি সার্ভিস। ফ্রেশ সবজি থেকে শুরু করে চাল, ডাল, মশলা, ডেয়ারি পণ্য এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্য সবই আপনার দরজায় পৌঁছে দেওয়া হবে নিরাপদ ও দ্রুত। আপনি শুধু আপনার প্রয়োজনের তালিকা আমাদেরকে জানান, আর বাকি কাজ আপনার জন্য আমরা করব। আমরা নিশ্চিত করি প্রতিটি পণ্য সেরা মানের ও সঠিক সময়ে আপনার কাছে পৌঁছাবে। আপনার সময় ও শ্রম বাঁচাতে আপন বাজার সব সময় আপনার পাশে রয়েছে। বাজারের দৌড়ঝাঁপ থেকে মুক্তি পেতে আর বাড়ির সান্ত্বনা বজায় রাখতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ঠিকানা সোনামুড়া। হোয়াটসঅ্যাপ করুন nine three six six one six one nine one eight নম্বরে। আপন বাজার, আপনার বাজার, সোজা আপনার ঘরে নিরাপদ ও বিশ্বস্ত সেবা। মোবাইলের ডিসপ্লে ভেঙে গেছে? চিন্তা নেই, চলে আসুন মোবাইল মার্ট সোনামুড়ায়। এখানে পাচ্ছেন সব ধরনের অ্যান্ড্রয়েড মোবাইলের ডিসপ্লে, দক্ষ টেকনিশিয়ান, আধুনিক যন্ত্রপাতি আর গ্যারেন্টি সহকারে কাজ। ইউকো ব্যাংক সংলগ্ন সোনামুড়া, six nine zero nine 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 eight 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 two. Mobile mart, ভাঙা ডিসপ্লে রিপেয়ারিংয়ের সঠিক ঠিকানা।